খেলা হবে দিবস উপলক্ষে শান্তিপুরে প্রীতি ফুটবল ম্যাচ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যে পালিত হলো খেলা হবে দিবস। সেই উপলক্ষে শান্তিপুর পুরসভার উদ্যোগে পৌর স্টেডিয়ামে আয়োজিত হলো এক প্রীতি ফুটবল ম্যাচ। ম্যাচে মুখোমুখি হয় শান্তিপুর পৌরপতি একাদশ বনাম শান্তিপুর থানা একাদশ। খেলা শুরু হতেই পৌরপতি একাদশ 1 গোলে এগিয়ে যায়, তবে পরবর্তীতে থানা একাদশ সমতা ফেরায় 1-1 ব্যবধানে। নির্ধারিত সময়ে খেলা ড্র হওয়ার ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে, যেখানে 4-3 গোলের ব্যবধানে জয় পায় থানা একাদশ। এই দিনে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, ক্রীড়া আধিকারিক, থানা কর্তৃপক্ষ, পৌর কাউন্সিলরবৃন্দ সহ বহু ফুটবল প্রেমী মানুষ। বক্তারা সকলেই ছোটদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এবং আগামী দিনে নতুন প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে যাওয়ার বার্তা দেন। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।